হাই হাই গাইস, আমাদের মাঝে বলে নতুন একটা ইভেন্ট আছে। হাই হাই গাইস, এটা কে বেহারি নাগাল গুলি করতেছে, কে রিমোট আছে এটা? আমার কাছে কিন্তু ডায়মন্ড আছে 200। ফাইনালি কিন্তু এখন আমি একটা স্পিন মারা দেবো 9 ডায়মন্ডের। ইয়া লাগাইছ, পরে পরে গেছে গেছে, সমস্যা নাই গাইস। এখন আবার স্পিন মারা দিছি আমরা। এই মুহূর্তটা যেমনি হোক বের করতে হবে আমার। হাই হাই গাইস, তাও পাইতেছি না, আমার ডায়মন্ড না সব শেষ হয়ে গেল গা। আবার মারলাম স্পিন। এখন তো পর আর একটা স্পিন দিতে পারবো আর দিতে পারবো না। হাই হাই গাইস, একবার সর্বনাশ হয়েছে, ডায়মন্ড শেষ। এখন কিন্তু আমরা আবার ডায়মন্ড টপ আপ করলাম 300, এটা বের করতেই হবে। এখন তো গাইস শিওর বের করবো আমি জানি। 300 ডায়মন্ড টপ আপ করছি, কংগ্রাচুলেশন। হাই হাই গাইস, তাও পাইলাম না। আর এক লাস্ট স্পিন এটাই, এখন তো আমার দিয়ে দিব। এটা কোনো কথা গাইস, আর জীবন।
তো গাইস আমি কিন্তু মন্ডারে বুঝতে আরো ডায়মন্ড টপ করে নিলাম 200, 250। আবার একটা স্পিন দিলাম। হাই রে হাই গাইস, এত কষ্ট, আমি আর জীবনে গাইস ডায়মন্ড টপ আপ করতেছি না। এখন গাইস কি করার, আবার ডায়মন্ড টপ আপ করলাম 500। আমার গাইস এই একটা এমোট একবার ফকির বানাই দিল, একবারে জীবনটা ভুজুরি করে দিল একটা এমোট আমার। এখন কি করার, আবার একটা স্পিন দেন রাখবো, টুস করে দিয়ে নিলাম। এখন তো কংগ্রেচুলেশন কবাই, একবার জীবন শেষ। এখন কিন্তু গাইস আমরা একটা ম্যাচ প্লে দিলাম, আর খালি এনিমিকে মারবো আর খালি ইমোট শট দেবো। হাই রে হাই গাইস, যে সর্বনাশ গাইস, এটা তো মারতে হবে যেমনি হোক, সমস্যা নাই, মারতে পারি নাই। এখন কিন্তু গাইস ইয়ালা গাইস, গ্রেনেডে আমি ড্যামেজ খেলে যাচ্ছি নাকি রে, কি ড্যামেজ খেলাম গ্রেনেডে আমি ড্যামেজ খেলছি, মেডি করে নই গাইস। এই মেডি করার পর
খতম,
শেষ মাসে একটা মেয়া মানুষে।
Bye bye.